হ্যাঁ বন্ধুরা, যে আপডেটের অপেক্ষা আমরা করছিলাম সেই আপডেট কিন্তু আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হয়ে গেছে। 2024 সালে ইউটিউব থেকে বিরাট একটা ইনকামের রাস্তা দেখিয়েছে। এই আপডেটটা কিন্তু সব দেশেই প্রচলিত ছিল, শুধুমাত্র আমাদের ইন্ডিয়া বাদে। হ্যাঁ বন্ধুরা, আমরা যেটা জেনে এসেছি এতদিন, ইউটিউব থেকে অ্যাড চললে আমরা একটা ইনকাম পেতাম। আর যারা টেক রিলেটেড ভিডিও করেন তাদের জন্য স্পেশালি স্পন্সরশিপ তো আছেই। আর যারা অন্য ক্যাটাগরির ভিডিও করেন তাদের অ্যাডসেন্স ছাড়া আবার একটা নূতন সুযোগ চলে এসেছে ইনকামের জন্য। তাই আমি প্রত্যেকটা সেটিংস অন করব সিস্টেমের মাধ্যমে, আপনারা ভালো করে দেখে নিন এবং ব্যাপারটা শিখে নিন। আমি প্রথমেই আমার ওয়াইটি স্টুডিওয়ে চলে যাব এবং আর্ন যে চিহ্নটা আছে ওখানে আমি ক্লিক করে দেবো। বন্ধুরা, এইটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, যাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছেন তারাই কিন্তু এই জায়গা থেকে শুধুমাত্র ইনকাম করতে পারবেন। এরপরে আমি হালকা করে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব এবং পরিষ্কারভাবে দেখে নিন এই জায়গাটায় লেখা আছে শপিং। আপনি যখনই শপিং এর উপর ক্লিক করে দেবেন তখনই এখানে লেখা আছে share products on your channel from your own shop or other brand. তারপর নিচে দেখুন জয়েন অ্যাফিলিয়েটস প্রোগ্রাম। দেখুন বন্ধুরা, জয়েন অ্যাফিলিয়েটস প্রোগ্রাম, তারপরে অ্যামাজন, ফ্লিপকার্ট, এগুলো তৈরি করতে বিরাট একটা ঝামেলা চলে আসে। এটা কিন্তু সবাই অ্যাপ্রুভ হয় না। তাই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যে ফ্যাসিলিটিস, যে সুযোগ আমাদের জন্য নিয়ে এসছে সেটা একবার দেখে নিন। এখানে আলাদা করে অ্যাফিলিয়েটস প্রোগ্রাম, ফ্লিপকার্ট, অ্যামাজন এই সব ব্যাপারগুলো নিয়ে ভাবতেই হবে না, মাথা থেকে ফেলে দিন। আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামের উপরে ক্লিক করে দিন। ট্যাগ প্রোডাক্টস আর্ন মানি, এই জায়গাটা আপনি টার্ন অন করে দিন। টার্ন অনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনার কনফিউশন থাকে তাহলে ভালো করে পড়ে নিন। I accept the term and condition, মানে এই কন্ডিশনটাকে আপনি স্বীকার করে নিচ্ছেন বলে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দিন। যখনই অ্যাকসেপ্টের উপরে ক্লিক করলেন তখনই দেখুন অপশনটা অন হয়ে গেল। এরপরে সাধারণভাবে আমি ব্যাক করে দিলাম। ব্যাক করে দিয়ে এবার পুনরায় আবার আমি শপিং এ চলে যাব এবং দেখুন এই জায়গাটা আবার একটা নতুন করে পেজ চলে আসলো আমার কাছে। এইবারে দেখুন এখানে অ্যানালাইটিক্স চেক করে দেখুন, এইখানে রেভিনিউ কিন্তু জিরো। লাস্ট 28 দিনে কিন্তু রেভিনিউ জিরো, কারণ আপনি পেজটা নতুন করে খুলেছেন। এইবারে দেখুন ইউটিউবের দ্বারাই আমরা কিন্তু এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবো। কিভাবে ইনকাম করতে পারবো? এখানে ইউটিউব মারফত কিন্তু আমরা নানা রকমের প্রোডাক্ট সেল করতে পারবো, আর যার দ্বারা আমরা কমিশনই পাবো। ধরে নিন আপনি যে কোনো ধরনের একটা ভিডিও আপলোড করে দিয়েছেন, সেই ভিডিওটার উপরে আপনি ক্লিক করে দিন এবং দেখে নিন এডিট অপশানটা আছে, সেখানে আপনি ক্লিক করে দিন। তারপরেই দেখুন নিচে একটা নতুন অপশান চলে আসবে ট্যাগ প্রোডাক্ট, এটাকে আপনি সিম্পলভাবে ইনেবল করে দিন। ঠিক তারপরেই কিন্তু ট্যাগ প্রোডাক্টসের উপরে ক্লিক করে দিন এবং দেখুন এখানে একটা সার্চ অপশান দিয়ে দেবে। দেখা যাচ্ছে আপনি আপনার ভিডিওর মধ্যে একটা মাইকের অপশান অ্যাড করতে চাই, ডাইরেক্ট ফ্লিপকার্টের সঙ্গে কিন্তু ইউটিউব টাইপ করে নিয়েছে। এখানে দেখে নিন প্রচুর প্রচুর কিন্তু মাইক চলে এসেছে। এটা কিন্তু ফ্লিপকার্টের রেফারেন্সে চলে এসেছে। এখানে আপনার যে মাইকটাই ভালো লাগবে সেই মাইকটা কিন্তু আপনি অ্যাড করবেন। অ্যাড অপশানটা আপনি ক্লিক করে দেবেন, তখনই আপনার ভিডিওর মধ্যে ট্যাগ অপশানের মধ্যে এটা চলে আসবে। আপনার ভিডিওর মধ্যে আপনি লিঙ্কের সাহায্যে যদি এটাকে পারচেস করতে পারেন, মোটামুটি এই জায়গা থেকে আপনি 8.5% করে কিন্তু কমিশনই পাবেন। আপনি একবার ভেবে দেখুন, যদি আপনি 1000 টাকার প্রোডাক্ট সেল করেন তাহলে আপনি কত টাকা পাবেন, আপনি একটু ক্যালকুলেশন করে দেখে নিন। আপনি একবার ভেবে দেখুন অন্যান্য কোনো জায়গা থেকে কিন্তু এইরকম কমিশন কিন্তু আপনি পাবেন। শুধুমাত্র আপনার ভিডিওর মধ্যে লিঙ্ক দিয়ে প্রোডাক্ট পারচেস করুন। আমি ট্যাগ করে দিলাম এবং এটাকে সেভ করে দিলাম। দেখুন সেভিং চেঞ্জেস দেখাচ্ছে। এইবার চলুন বন্ধুরা, আমি আপনাদের আমার ভিডিও ক্লিপের মধ্যে নিয়ে যাব এবং ভিডিওটা চালালে কি শো করে আপনারা দেখে নিন। ভিডিওর মধ্যে কিন্তু শো করছে ভিউ প্রোডাক্ট। যখনই আমি প্রোডাক্টসের উপরে ক্লিক করে দেবো তখন কিন্তু আমাকে একেবারেই ফ্লিপকার্টের মধ্যে নিয়ে চলে যাবে। যখনই কোনো কাস্টমার বাই নাও এর উপরে ক্লিক করে দেবেন আর মাঝখান থেকে আপনি মুনাফাটা পেয়ে যাবেন 8.5% কমিশন। একবার ভেবে দেখুন। ধামাকাদার বড় আপডেট ছিল আপনাদের জন্য। আমার যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে নিয়েছেন তাদেরকে বলবো এই সুযোগ কখনোই মিস করবেন না। আর আপনার যত ইউটিউব প্রেমী ফ্রেন্ড আছে তাদের কাছে শেয়ার করে দিন, যাতে তানারাও এই সুযোগটা যেন পেয়ে যায়। সর্বদাই আমি আপনাদের যে কথাটা বলে থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you all, Bharat মাতা কি জয়, সত্যমেব জয়তে।